দেবতা।
যে ঠাকুরমশাই, এই মন্দিরটার মানে প্রাচীনত্ব বা বিশেষত্ব কি?
প্রাচীনত্ব বলতে এটা ব্রিটিশ আমলেরও আগে, মানে এটা যুগ যুগ ধরে আমরা বংশ পরম্পরা শুনেই আসছি, কেউ জানেই না যে এটা কতদিনকার পুরনো।
আচ্ছা,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা একটা গুপ্তপীঠ।
গুপ্তপীঠ। আচ্ছা আচ্ছা।
গুপ্তপীঠ হয়তো প্রচারে আসেনি, কিন্তু এটা মায়েরই একটা গুপ্তপীঠ।
আর এই যে পিছনে আমরা শিলাখণ্ড দেখছি, এটাই মায়ের মূল।
এটাই মাঝখানে যেটা রয়েছে, এই এটা হচ্ছে মা দ্বারবাসিনী, এইটা হচ্ছে আপনার দক্ষিণাকালী, এইটা সরস্বতী, এইখানে আছে গণেশ, আর ওইখানে আছে মা মনসা।
আচ্ছা, তাহলে এটি কি মা দুর্গারই একটা প্রতিরূপ?
জয় দুর্গা।
আর এই যে আপনার সামনে একটা কান্দর লেখা আছে, এই কান্দরের ইতিহাসটা কি?
এই কান্দরটার নাম হচ্ছে সন্ন্যাসী কান্দর।
আচ্ছা,
কথিত আছে যে মা আগে ছোট অবস্থায় এক সন্ন্যাসী মাকে কুড়িয়ে পায়। তখন এটা গভীর জঙ্গল ছিল। সন্ন্যাসী মাকে কুড়িয়ে পায়, সন্ন্যাসী আশেপাশের অঞ্চলে ভিক্ষা করে জীবনযাপন করত। ইতি অবসরে মাকে কুড়িয়ে লালন পালন করতে করতে যখন প্রচার চলে এলো, জানতে পারছে যে হ্যাঁ সন্ন্যাসীও এক বিশাল ভক্ত মায়ের, তখন সন্ন্যাসী মাকে এই জঙ্গলের ওই মাঝখানটাতে একটা আমাদের প্রসবন আছে, সেই জায়গায় সন্ন্যাসীকে কেটে দেয়। সেই কাটা রক্ত আপনার দ্বারকার নদীতে বেয়ে পড়েছিল, সেই থেকে সন্ন্যাসী কান্দরের সৃষ্টি হয়েছে।
সন্ন্যাসীকে কে কেটে দেয়?
মা দ্বারবাসিনী কেটেছে প্রচারের জন্য, প্রচার আস্থার জন্য।
কেন? আচ্ছা আচ্ছা।
যখন দেখলেন যে এবার প্রচারে চলে আসছে, তখন যাতে জিনিসটা সন্ন্যাসী যেন ধরা না পড়ে, সন্ন্যাসী তো আমাদের মানব দেহ ছিল, সন্ন্যাসী যাতে ধরা না পড়ে জনসাধারণের কাছে, তাই সন্ন্যাসীকে কেটে দিয়েছে।
এইখানে দেখলাম যে কান্দর বা ছোট খাল মতো, এর জল কি কোনোদিন শুকোয় না?
না, এর জল কোনোদিন শুকায় না, এই জলেই মায়ের পুজো হবে।
আর এই জল দিয়ে কি বলছি, মানে গরমকালেও তো জল থাকে।
আপনার সব দিকে মানে জল শূন্য হয়ে গেলেও এখানে আপনার মায়ের পুজোর জন্য জল থাকবে।
এই দুর্ভেদ্য জঙ্গল, অনেকে এখানে বলছেন সন্ধ্যের পর এখানে কেউ আসে না বা থাকতে পারে না, কারণটা কি?
কারণটা আমাদের বিশ্বাস যে মা এখানে বিচরণ করে, হ্যাঁ, তো এখানে জোর করে যদি কেউ আসে তার অঘটন ঘটতে পারে বা ঘটে, আগে ঘটেছে, সেই ভয়েই মা এখানে কেউ সন্ধ্যের পর আর কেউ আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে তো বৈদ্যুতিক মানে ইলেকট্রিক এখানে ছিল না, এখন তো ইলেকট্রিক এসছে। তো এই আলো কি এখানে?
না, এই পুজোর পর আমরা সমস্ত কিছু বন্ধ করে দিয়ে চলে যাই।
ও, সন্ধ্যের পরে সব অন্ধকার।
হ্যাঁ, সন্ধ্যের পর সব বন্ধ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অনুপ ব্যানার্জি,
মানে পুরোহিত এখানকার।
এখানকার পুরোহিত।
সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।